আমাকে ফোন করে যে ভাইয়া প্রবাস জীবন তো আর ভালো লাগে না, আমি এখন ঢাকায় আসতে চাই, আপনাদের ভিডিওটা দেখছি, এই দাম জানতে চাই, ভিডিও দেখছি, দেখে আমি আমার আগ্রহ জাগছে, আমি ব্যবসা করব, তো আমি 2 মাসের ভিতরে আমি আসতেছি। আমি তাদেরকে বলি যে বিদেশে এত গাদার খাটনি খাটনি না কইরা আপনি এই দেশেই যদি ওই পরিশ্রমটা করেন, আপনি বিদেশের চাইতেও বেশি টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই,
কিভাবে করতে পারবেন এই ভিডিওতে আমি আরো জানাচ্ছি।
আরো জানাচ্ছেন।
হ্যাঁ, যেমন এই যে একটা মাল, এই যে একটা মাল, এই মালটার দাম হইল মাত্র 60 টাকা ভাই।
ওকে ভাই, দেখে দেন ভাই। কি বলেন ভাই?
এই মালটা যদি আপনি এলাকায় ডিমার, এটা সুইচ শর্ট ডিমার, এটা এলাকাতে 5 বছর গ্যারান্টি আছে এটা।
ডিমার কিন্তু, ডিমার সুইচ ডিমার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি আপনি এলাকা থেকে নেন তাহলে মিনিমাম আপনার 150 থেকে 200 টাকা নিবে।
আর আপনি দিচ্ছেন 60 টাকা।
আমি দিছি মাত্র 60 টাকায়। 60 টাকায়। অনেকজনে বলে যে ভাই আপনি কেন এই ভিডিওতে দাম বলেন? দাম বলি এই কারণেই যাতে করে একটা বেকার ভাই আসক্তি হয় যে না আমি এই মালটা কিনলে এই মালটা এত বিক্রি হয়, আমি এই ব্যবসাটা ধরি।
আইডিয়া পায়। আর সবচেয়ে বড় কথা, যখন আপনি নবাবপুর আসবেন মাল কেনার জন্য, দামটা দেখার মাধ্যমে একটা আইডিয়া পেয়ে যাবেন, কোনো দোকানদার আপনার ঠকাতে পারবে না।
জি জি জি, একটা আইডিয়া পেয়ে না, ঠকানোর কোনো সিস্টেম নাই, ঠিক আছে? এর জন্য আমি বলতেছি এই যে একটা 6 পিন, এটা 10 বছরের গ্যারান্টি, অনেক ব্র্যান্ডের 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, তারপরে দেখেন ভাই। হুম হুম আচ্ছা, অনেক ব্র্যান্ডের ভাই।
দাম কিন্তু কমছে ভাই, আপনার ভিডিও তো 90 টাকা ছিল এটা, আমাদের ভিডিওতে এখন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা ভাই। লাইভ দেখে আগামীকাল শনিবার অলরেডি আমাদের লাইভে অনেক যুক্ত হয়েছে মানুষ ভাই, আলহামদুলিল্লাহ।
শনিবার, হ্যাঁ হ্যাঁ যুক্ত হয়েছে ইনশাল্লাহ। আল্লাহ, হ্যাঁ, যারা যারা হ্যাঁ এই লাইভে আছেন তারা তারা প্রত্যেকটা মানুষটাকে শেয়ার করে দেন, তারা আপনার জন্য হয়তো কি জানেন বেকারত্ব জীবনের থেকে তারা একটা স্বাবলম্বী জীবন পালন করবে, ঠিক আছে?
আচ্ছা, এটা আগামীকাল যদি এসে বলে ভাই 80 টাকার আমার এক ডজন দেন, দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিব, দিব। এই ধরনের যদি কোনো রেকর্ড থাকে যে আমি দেই নাই, তাহলে আপনি আমার ভিডিও আর কোনদিন করবেন না, ঠিক আছে?
ওকে, তারপরে দেখেন ভাই,
আচ্ছা, মাত্র মাত্র কমু ভাই, মাত্র 50 টাকা ভাই Per piece, 8 পিন ভাই, দুইটা ফ্রিজ একসাথে চলবে, মাত্র 50 টাকা পার পিস।
কত টাকা বল, দামটা বলে দেন ভাই। 50 টাকা per piece। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা পার পিস। ওকে,
আমার কাছে 4 গ্যাং আছে, একের ভিতরে সব,
মানে গরিবের সকল কিছু হয়ে যাবে একটা ভিতরে।
একটা রুমের ভিতরে লাগাইলে সব হইব, 5 বছরের গ্যারান্টি।
কেমন কেমন দাম ভাই?
এটা হলো আপনার কালারিংটা হলো 135 টাকা, আর যেটা নাকি সাদা সাদা, এটার একটা কালার আছে সাদা, ওটা হলো 120 টাকা, অনলি অন 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। ওকে ভাই, তারপরে
আমার কাছে ডিপি গিজারের সুইচ আছে ভাই, এটার দাম যদি কই, এটার দাম কইলে আমার দোকানদাররা, এটা 3 ঘোড়া আপনার এটা 50 এম্পিয়ার লোড নিবে ভাই।
কেমন দাম ভাই? এটা কি এক ঘোড়া দুই ঘোড়া সকল সেভেন ভাই? আচ্ছা ভাই, ওখানে দেখলাম 7 ইয়ার্স গ্যারান্টি, মানে 7 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 7 বছরের না, এটা 10 বছরের গ্যারান্টি, 7 বছরের কাস্টমারের জন্য।
ওখানে লেখা রয়েছে 7 বছর ভাই।
আর যারা বিক্রি করবে, যারা দোকানদার, তাদের জন্য 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 10 বছর গ্যারান্টি নিতে পারবেন।
হ্যাঁ, এটা রেট হলো মাত্র ভাইয়া এটা বাজারে বিক্রি হয় 600 টাকা, আর আমার কাছ থেকে নিলে নিতে পারবে মাত্র 140 টাকা।
কত? আচ্ছা আচ্ছা, 140 টাকা আপনি এটা নিতে পারবেন।
140 টাকা গিজার সুইচ,
আমার কথা হচ্ছে নবাবপুর থেকে এক ঘোড়ার মোটর কিনেছেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাওয়ার ভাইয়ের দোকান থেকে আপনি এক পিসও পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ভাই, তারপরে দেখেন না, সরাসরি দোকানে আসতে হবে।
কিন্তু কুরিয়ার করতে পারবো না এক পিস, হ্যাঁ সরাসরি দোকানে আসতে হবে। হ্যাঁ, তারপরে ওই লোকে আমার কাছে 1 গ্যাং আছে, 2 গ্যাং আছে, 4 গ্যাং আছে।
ওকে, তারপরে তারপরে
যারা বাড়ি করতে চাইতেছেন, যারা বাড়ি করার জন্য হতাশায় ভুগতেছেন যে আমি কিভাবে বাড়ি করুম, কিভাবে কি করুম, হ্যাঁ তো তাদের জন্য আমি এই ভিডিওটা আজকে আমি ইয়ে করছি।
ওকে,
এখানে আমার এখানে একটু ইয়ে দেন, ফোকাস মারেন, প্রচুর পরিমাণের গ্যাং সুইচ আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্যাং সুইচ 20 বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি 15 বছর।
20 বছর গ্যারান্টি।
এই যে আমার কাছে 50 টাকা থেকে 1 গ্যাং স্টার্ট, মাত্র 50 টাকা থেকে 1 গ্যাং স্টার্ট।
আচ্ছা আচ্ছা, 50 টাকা। ওকে
অনেকে বলে যে ভাই ভিডিওতে বাটপারি করে, চিটারি করে, এই করে সেই করে। আমার এই শপের নাম হলো শরীফা ইলেকট্রিক। এখান থেকে আপনি কোনো প্রতারিত হয়ে যাবেন না, এটা আমি আপনার কমিটমেন্ট করলাম, কোনো প্রতারিত হবেন না।
ওকে ভাই,
এটা 12 বছরের গ্যারান্টি।
আচ্ছা
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে প্রবাসে অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, করে সবাই চায় যে সর্বশেষ আমি একটা বাড়ি করি, হ্যাঁ এটাই মানুষের একটা স্বপ্ন থাকে। যারা নাকি বাড়ি করবেন তারা এলাকায় যদি একটা বিল হয় 1 লাখ টাকা, এই সেম বিলটাই আমার কাছে যদি আইসা করেন আপনি 50,000 টাকায় নিতে পারবেন।
ব্যাখ্যা করেন কিভাবে সম্ভব।
হ্যাঁ, ব্যাখ্যা হলো এই জায়গায় সম্ভব। যেমন এই একটা সুইচ, এই সুইচে আমি আপনার 50% দিব, কিন্তু বাইরে কিনতে গেলে বাইরে কি ডাইরেক্ট দাম, ডাইরেক্ট যদি কিনতে যায় 350-400 টাকা পড়বে বাইরে।
হুম, বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনি দেবেন কেমন? আশীর্বাদ, ডাইরেক্ট ডাইরেক্ট দাম বলে দেন। কোথায়? বাইরে না আপনার এখানে? আপনার কাছে এরকম প্রত্যেকটা কম পাবে
আমার কাছে মাত্র 220 টাকা প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা। আমরা হলাম মাদার হোলসেলার ভাই।
ভাই। ভুলভাল বললে কিন্তু লাইভে মানুষ দেখে গালাগালাজ করবে।
না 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 না, আমরা মাদার হোলসেলার। এগুলো ওই লোকে কি জানেন, এগুলো ওই লোকে আপনার 1 gang, 2 gang, 3 gang, 4 gang, একদম মানে পুরা সিরিজ আমার কাছে নিতে পারবেন।
আপনারা এখানে প্রাইস লিস্ট রয়েছে, যেমন কেবিএস রয়েছে, ডোজেন রয়েছে।
হ্যাঁ, জিএফসিএস।